Primary Pathsala চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আবার তোমাদের জন্য কয়েকটা বিশেষ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই Situation Based কোশ্চেনগুলো তোমরা দেখতে থাকো। আগের ভিডিওতে যে সমস্ত কোশ্চেনগুলো আমি আলোচনা করেছি এবং যে উত্তরগুলো তোমাদেরকে বলেছি, তোমরা সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে থাকো। প্রয়োজন হলে তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো এবং নিজেরা বলার অভ্যেসটা তৈরি করো। আজকে এই কোশ্চেনগুলো তোমরা দেখতে থাকো। প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হলো, বর্তমান সময়ে ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতি কারণ কি? দেখো, বর্তমান যুগে সোশ্যাল মিডিয়াটা অনেকটা ভাইটাল ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং তার সাথে সাথে আরও কয়েকটা কারণ আছে যার জন্য তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাদের সঙ্গে শিক্ষকদের অনেকটা কিন্তু গ্যাপ তৈরি হয়েছে। আমাদের সময়ে শিক্ষক শিক্ষিকারা আমাদের সঙ্গে যতটা অ্যাটাচ ছিলেন, আর এখনকার দিনে দেখতে পাবে যে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে শিক্ষার্থীদের কিছুটা হলেও সম্পর্কের অবনতি হয়েছে। এই ধরনের কোশ্চেন তোমাদেরকে যদি ইন্টারভিউয়ে জিজ্ঞেস করা হয় তাহলে সেক্ষেত্রে কি বলবে? প্রথমেই বলবে, যে কোনো শিক্ষাদানের ক্ষেত্রে ছাত্র এবং শিক্ষকদের একটা সম্পর্ক ভালো হওয়ার দরকার। যদি সেখানে সম্পর্ক ভালো না হয়, শিক্ষার্থীরাও কিন্তু ঠিকমতোভাবে পাঠে মনোযোগ করবে না। আমার মনে হয় বর্তমানে শিক্ষার্থীর সঙ্গে শিক্ষকদের সম্পর্কের অবনতির মূল কারণ হচ্ছে সামাজিক অবক্ষয়, আদর্শহীনতা এবং মূল্যবোধের অভাব। এই সমস্ত কারণের জন্য আমাদের এখন দেখা যাচ্ছে সমাজে শিক্ষকদের সঙ্গে ছাত্রছাত্রীদের একটা সম্পর্ক অবনতি হচ্ছে। এবার যদি তোমাদেরকে প্রশ্ন করে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে? তুমি বলবে, স্যার আমি চেষ্টা করব বাচ্চাদের সঙ্গে কানেক্টেড থাকা, তাদেরকে প্রত্যেকটা কাজে সাহায্য করা, যাতে করে আমি তাদের সঙ্গে ভালো মতোভাবে আরও যোগাযোগটা স্থাপন করতে পারি। তারা যদি ছবি আঁকে তাহলে আমি তাদেরকে ওই ছবি আঁকাতে সাহায্য করব। তারা যদি খেলাধুলো করে তাহলে আমি তাদের সঙ্গে খেলাধুলো করব, বা তারা যেরকম অ্যাক্টিভিটি করবে আমি সেই অনুযায়ী তাদের সাথে অ্যাক্টিভিটি করে যাব। তাহলে স্যার আমি ওদের সঙ্গে আরও বেশি যোগাযোগটা স্থাপন করতে পারবো। এটা কিন্তু তোমরা সুন্দরভাবে বলবে। এর পরের প্রশ্ন আছে, একজন শিক্ষক হিসেবে ছেলে মেয়েদের কি কি প্রাথমিক নির্দেশ দেবেন? তুমি যখন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হতে যাচ্ছ তোমার কিন্তু বিদ্যালয়ে যেমন পড়াশোনার ব্যাপারে সমস্ত বাচ্চাদেরকে সাহায্য করতে হবে, তেমনি বাচ্চারা তারা তো অত বোঝে না, তাদেরকে কিন্তু আরও কয়েকটা বিষয়ে তোমাকে হেল্প করতে হবে। সেগুলো কি কি? যেমন তারা প্রত্যেক দিন যাতে বিদ্যালয়ে সঠিক সময়ে উপস্থিত থাকে সে ব্যাপারে কিন্তু তোমাকে নজর করতে হবে, এবং তারা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে নিজেদের ক্ষেত্রেও বা বিদ্যালয়ের প্রাঙ্গণও। তারা নিজেরা যেন চুল, নখ, সমস্ত জামা কাপড় পরিষ্কারভাবে বিদ্যালয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে দেখতে হবে। এছাড়াও তারা প্রত্যেকজন তাদের বন্ধুদের সঙ্গে যাতে সম্পর্কটা ভালোভাবে রাখে, কারোর সঙ্গে তাদের যেন একটা হিংসা বা মনোমালিন্য না হয়, সেক্ষেত্রে দেখতে হবে। এই প্রশ্নটার অ্যান্সারটা এভাবে বলবে। এরপরে আমি যে প্রশ্নটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেই প্রশ্নটার অ্যান্সার আমি বোর্ডে লিখে দিচ্ছি, কারণ অ্যান্সারটা লিখে দিলে তোমাদের সুবিধে হবে, তোমরা কিন্তু সেটা খাতায় কপি করে নিতে পারো। দেখো পরের যে প্রশ্নটা আসছে তার অ্যান্সারটাও রেডি করা আছে। যেহেতু তোমরা ইন্টারভিউটা প্রাইমারি শিক্ষকতার জন্য দিতে যাচ্ছ, তোমাদেরকে কিন্তু এই কোশ্চেনটার অ্যান্সার জেনে যেতে হবে। একজন আদর্শ শিক্ষকের কোন কোন বৈশিষ্ট্য থাকা দরকার। তোমাদেরকে যদি এ ধরনের কোশ্চেন ধরা হয় তাহলে সেক্ষেত্রে তুমি কি বলবে? প্রথমেই বলবে, স্যার একজন আদর্শ শিক্ষকের বিষয়ের প্রতি জ্ঞান দরকার, এর সঙ্গে সঙ্গে তিনি বাচ্চাদেরকে পাঠে কতটা আনন্দদায়কভাবে শেখাচ্ছেন সেটা দরকার। এর সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে এখানে কয়েকটা পয়েন্ট লিখে দিয়েছি, এগুলো তোমরা বলবে। প্রথমেই বলবে ধৈর্যশীলতা। ছোট বাচ্চাদেরকে পড়ানোর জন্য যথেষ্ট কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রে শিক্ষককে সবসময় ধৈর্যশীল হতে হবে। এরপরে আছে বন্ধু বাৎসল্য। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে শিক্ষককে বন্ধু বাৎসল্য হতে হবে, অর্থাৎ তারা যাতে তোমাদের তোমার সঙ্গে একেবারে মন খুলে মিশতে পারে সেদিকটা কিন্তু তোমাকে দেখতে হবে। এরপরে আছে নৈতিকতা সমৃদ্ধ। শিক্ষক হতে যাচ্ছ, তাহলে তোমার নিজের নৈতিক দিকগুলো যদি বজায় থাকে তবে তুমি ছাত্রদের নৈতিক দিকগুলো উন্নতি করতে পারবে। তাই তোমাকে আগে নৈতিকতা সমৃদ্ধ হতে হবে। এরপরে আছে আকর্ষণীয় উপস্থাপনা। তুমি যে জিনিসটা প্রেজেন্ট করছো বাচ্চাদের কাছে সেই জিনিসটা কিন্তু আকর্ষণীয় করে তুলতে হবে। অর্থাৎ তুমি যখন কোনো কিছু পড়াচ্ছ বা তুমি ছবি আঁকাচ্ছ বা খেলাচ্ছ, যেটাই করো না কেন, সেটা যেন ছাত্রদের কাছে আকর্ষণীয় হয়, তাহলে বাচ্চারা আরো আগ্রহের সাথে মনোযোগ দিয়ে কিন্তু ওটা শিখবে। এর সঙ্গে সঙ্গে একজন আদর্শ শিক্ষকের কিন্তু সুন্দরভাবে সবকিছু উপস্থাপন করার দক্ষতা থাকতে হবে এবং তার বাচনভঙ্গি যেন ভালো হয়, অর্থাৎ তিনি যেটা প্রেজেন্ট করছেন শিক্ষার্থীদের কাছে সেই প্রেজেন্টেশনটা তার যেন বলাটা খুব ভালো হয়, তবে বাচ্চারা শুনতে আগ্রহী হবে। এরপরে যে প্রশ্নটা আছে সেটি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ Situation Based প্রশ্ন। এ ধরনের কোশ্চেন কিন্তু ইন্টারভিউ টেবিলে তোমাকে করা হবে। দেখো কোশ্চেনটা আছে, শ্রেণীকক্ষে কোনো বাচ্চা অনবরত প্রশ্ন করলে তুমি কি করবে? তোমরা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে যাচ্ছ, এক্ষেত্রে তোমাদেরকে কিন্তু সব ধরনের বাচ্চার সঙ্গে কাজ করতে হবে। সেটা কোনো বাচ্চা বাধ্য বাচ্চাও হতে পারে, কোনো অবাধ্য বাচ্চাও হতে পারে। যারা হয়তো তোমার কিছু বাচ্চা থাকবে যারা তোমার কথা শুনবে, আবার কিছু বাচ্চা কথা শুনবে কিন্তু তোমাকে আবার অন্যভাবে তাদেরকে একটু বোঝাতে হবে। তো তুমি যখন দেখবে তুমি পড়াচ্ছ ক্লাসে একটি বাচ্চা কন্টিনিউয়াসলি তোমাকে কোনো কোনো ব্যাপারে প্রশ্ন ধরে যাচ্ছে, তাহলে তুমি সেক্ষেত্রে কি করবে? এই ধরনের প্রশ্ন যদি আসে তখন তাহলে অ্যান্সারটা কিভাবে দেবে? প্রথমেই বলবে, স্যার প্রশ্ন করা মানে হচ্ছে বাচ্চা জানার আগ্রহ দেখানো। সেক্ষেত্রে যদি ক্লাসে কোনো বাচ্চা প্রশ্ন করে আর সেটি যদি আমার পড়ানোর সময় হয়, তাহলে আমি আগে প্রশ্নগুলো শুনবো যে সে ওই বিষয় ভিত্তিক বা আমার পড়ানো রিলেটেড কোনো প্রশ্ন করছে কিনা। যদি সেটা বিষয়ভিত্তিক বা পড়ানো রিলেটেড প্রশ্ন হয় তাহলে আমি সঙ্গে সঙ্গে তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেটি যদি কোনো বিষয়ভিত্তিক বা অন্য ধরনের প্রশ্ন হয় তাহলে আমি তাকে প্রথমে বলবো পড়াটা আগে শুনতে, তারপরে তার অ্যান্সারগুলো আমি দেব, সেটা আমি তাদের বলে দেব। আগে পড়াটা শুনতে, তারপরে আমি তার এই প্রশ্নগুলোর উত্তর দেব। এবং সেক্ষেত্রে আমি আরেকটি কাজ করব, পড়াশোনাটা যাতে ওই বা ওই ক্লাসটি যাতে তার কাছে আরো আকর্ষণীয় করে তোলা যায় আমি সেই চেষ্টা করব। এই বলে তুমি তোমার কিন্তু এই কোশ্চেনটা এইভাবেই অ্যান্সার দিয়ে শেষ করবে। আজকে আমি তোমাদের কাছে যে চারটা প্রশ্ন নিয়ে এসেছি সেটা যদি তোমাদের কোনো ক্ষেত্রে অসুবিধে হয় তাহলে আমাকে বলবে, আমি কিন্তু সেটা সলভ করার চেষ্টা করব, তোমরা কমেন্ট করতে পারো। আমি এরপরে তোমাদেরকে একটা ডেমোর ক্লাস নিয়ে হাজির হব, তো তোমরা ক্লাসগুলো দেখতে থাকো। আর এই প্রশ্ন যেগুলো তোমাদেরকে আমি করালাম এতদিন ধরে, বারবার বলছি আবারও বলছি, তোমরা কিন্তু সেগুলো নিজেরা প্র্যাকটিস করতে থাকো, কারণ এগুলো যত প্র্যাকটিস করবে তোমার বাচনভঙ্গি বা কথা বলার ধরন তত বদলাবে এবং তুমি কনফিডেন্স পাবে। ঠিক আছে, সবাই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।